এটা এখনো রেডি হয় নাই। ওই দেখ গাড়ি দাঁড় করানো হয়েছে, 11টার সময় বেরোবো, সেখানে এখন বাজে হচ্ছে 1:30। এত লেট। আজা মেরি মা, আজা আজা মামা, আজা আজা মেরি মা, আয় বাবা, এসো বাবা এসো। তোর তো 3 ঘন্টা আগে মানে বুক করে রাখতে হবে যাওয়ার জন্য।
আমি করা বানাচ্ছি না, কেবল 1 ঘন্টার মধ্যে রেডি হয়েছি।
1 ঘন্টা?
স্নান করবো, জামা কাপড় দেবো, পুজো দেবো।
1 ঘন্টা থেকে লাগিয়েছে রেডি হতে। তো চলো এখন সোজা Chakla, না আগে যাবো আমরা হচ্ছে পেট্রোল পাম্পে। চলো তেল ভরে নেওয়া যাক। হ্যাঁ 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 300। এ ভালো কথা, ইয়ে রুদ্রপুরের ভিতর দিয়ে যাবি তো? হ্যাঁ তো শর্টকাটে মাথায়। তো আমরা এখন এখান থেকে সোজা যাবো রুদ্রপুর, পেট্রোল হয়ে গেছে, এখন রুদ্রপুরের ভিতর দিয়ে মাকালতলা দিয়ে চলে যাব। এটা হচ্ছে রুদ্রপুর বাজার, আর আমরা লেফট এখান থেকে সোজা মাকালতলা। ওটা পুরো রাস্তাটাই আমরা কভার করবো গ্রামের ভিতর দিয়ে। Chakla যাওয়ার জন্য মানে ভিতরে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাগুলো আছে ওই ভিতর দিয়ে যাব। যেতে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো লেগে যাবে। চলো। ও হো হো ভাই, এই গত বছর যখন গেছিলাম বুনু জানিস, পুরো সেম এই দিনেই গেছিলাম আমরা। হ্যাঁ কি বলছিস? কে ভয় পায়? মনীষা। চলো এটা মাকালতলায় পৌঁছে গেছি আমরা। এ বাবা এ বাবা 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 বাবা, কি বাজে রাস্তা রে। এখানে একটা বাম্পার আছে ছোট, এই তো। এখানে কার বাড়ি? তোর বান্ধবীর বাড়ি বুনু? আমরা এখন পৌঁছে গেছি মাকালতলা, এটা 3 রাস্তা মাকালতলা। হ্যাঁ 70 80। আমার বোন রয়েছে তো পিছনে, বেশি একটা স্পিডে চালাবো না, তা নাহলে বেচারা ভয় পাবে। আবার ফোন করলো আমাকে। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর বোন। এ আকাশে কি মেঘ জমেছে নাকি? না আমি হেলমেটের ভিতর দিকে দেখছি তো, ওই জন্য ওরকম মনে হচ্ছে। এই রাস্তাটা খুব ভালো। এ ভাই গ্লাসটা খুলে দিয়েছি, পুরো হাওয়া লাগছে মুখে। না না এটা দক্ষিণ মাঠের সাথে না, এটা হ্যাঁ খারাপ ছিল। আমি আগে একবার এসেছিলাম না, তখন ঠিক করে দিয়েছি, আমি দেখেছি। এই যে সেই আম বাগানটা, এখান থেকে আমরা একবার আম পেড়ে খেয়েছিলাম জানিস তো। আমরা এখান থেকে যাবো এখন লেফট সাইডে, এই রাস্তায়। এই রাস্তাটাও ভালো, হেবি সুন্দর লাগছে না এই জায়গাটা। এবার এইদিকে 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 না বনু, তোর যদি এখানে রেখে চলে যাই আমি, বাড়ি যেতে পারবি? কেন, তোর কাছে মোবাইল আছে না? হ্যাঁ এই তো এতক্ষণ পরে মনে পড়ছে।
এটা হচ্ছে এখন রাইট সাইডের রাস্তা, মানে রাইট সাইড আমরা চলে যাবো। এটা তাহলে আমরা chakla মন্দিরে খুব সহজেই পৌঁছে যেতে পারবো। এইটা সোজা chakla মন্দির। ওরা দুজন পিছনে থেকে গেছে মনে হচ্ছে, আসছে কাফি পিছে। হ্যাঁ আসবে এক্ষুনি। ওই দেখো ওইখানে মন্দির দেখা যাচ্ছে, এদিকে দেখা যাবে, দাঁড়া। এ ওই তো কই যেন, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে না ওইখানে। ও এখান থেকে ক্যামেরায় বোঝা যাবে না ভালো। চা পাত্তি হরিণ খোলা। আচ্ছা এই জায়গাটার নাম হচ্ছে হরিণ খোলা, হরিণ খোলা, হরিণ। আরে ভাই ওরা পিছন দিকে কোথায় গায়েব হয়ে গেল বুঝলাম না। ও যে আসতেছে, নিঘাত রাস্তা ভুলে গেছে।
পা গেছে আর এরা চলে আইছে।
এক মাল সাইকেল
কি হয়েছে?
হয়, একটা ছেলে মানে পুরো সাইকেল চালা পুরো বাধা দিছে।
চালাচ্ছে,
এই হর্ন দিচ্ছে, ও মোটে জানো, সেই আমার পায়ে আসে বাধা দিছে জানো।
সাইকেল চালাচ্ছে তো দুজন বসে রয়েছে বুড়ো গাড়া।
আমার এই সাইডে আর এই সাইডে পুরো জ্বলে যাচ্ছে পা।
আমি হর্ন দিচ্ছি, মাঝখান দিয়ে চালাচ্ছে। এটা আমি দেখছি না, ও তো ও ওরে হর্ন দিলে হবে না, আমি কাটাই চলে যাই। আমি কাটাবো কি, ও আরো ওইদিকে ঢোকাচ্ছে।
ও সেই ওই জায়গাতে সেইভাবে বাধা দিছে।
আচ্ছা চ তাই। আরে বাচ্চা মানুষ না, ও কি বোঝে নাই অত। হো হো হো, আমি ভাবছিলাম ভুল করে অন্য রাস্তা না চলে গেছে এরা। ও কাটে, এ কাটে নাই তো। মানে মনীষার পায়ে লেগেছে, ঠিক আছে। আর এদিকে পিন্টু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। চলে এসছি আমরা একদম মন্দিরের কাছে, আর একটু এইখানেই মন্দির সামনেই। আর এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, অ্যাকচুয়ালি আমার একটা অন্য প্রোগ্রাম আছে এক জায়গায় যাওয়ার। বোনকে কথা দিয়েছিলাম চাকলায় নিয়ে আসবো, তাই নিয়ে এসেছি। একটু ঘুরে টুরে তারপরে আমরা সোজা আবার বাড়ি চলে যাবো। এই তো chakla মন্দির চলে এসেছিলাম আমরা। এ ভিতরে ঢুকাতে হবে গাড়ি, ভিতরে ভিতরে। হ্যাঁ এটা হচ্ছে পার্কিং, গাড়ি পার্কিং। এ ভাই আজকে তো অনেক ভিড় আছে রে, প্রচুর ভিড়। হো হো, কোথায় রাখবো? ও এর ভিতরে। ও হো হো, আমি জায়গায় খুঁজে পাচ্ছি না, এইখানেই রেখে দিই। উত্তর যাও। হ্যাঁ তো যাবো তো। এ মা, তো চটি খুলবি না, মাথায় নিয়ে যাবি তাহলে চটি।
বাইকে ওটা ফাঁকা করলে ওইদিকে ঢুকাতে আসলে স্কুটিতে।
আরে এখানে রাখলে 10-5 টাকা নেয়, 5 টাকা না 2 টাকা নেয়, কিছু লাগবে না।
ডিকির মধ্যে গুলো
না হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম, চম্পক হোটেল,
হোটেলে খাবোই না আমরা। কি কি হোটেল?
চম্পক হোটেল।
চম্পা হোটেল। এ ভাই চলো স্লিপটা নিয়ে আসিস।
এই এমন দেখ, এই হচ্ছে chakla mandir. ভাই ফাইনালি অনেক কষ্টের পরে পৌঁছে গেছি এখানে। যা গরম, আর গরম কেমন?
লাগবে না বল, সেই গরম, পা পুড়ে যাচ্ছে, স্লিপ লাগবে না।
সেই গরম। স্লিপ লাগবে না? ফ্রি, আমার জন্য ফ্রি।
ও মেলাগুলো এবার এই দিকে। না না ভাই,
আরে আজকে ভালো দিন, আজকে ছুটি,
এই গত বছর আমরা এই দিনে এসেছিলাম না? চল উপরে চল। এই ইয়ে ভোগ খাবি তো? চল তাহলে উপরে থেকে ঘুরে এসে।
এইসব জায়গায় গেলি ভালো হয় না?
হ্যাঁ
আমরাও Video করছি। হ্যালো গাইস, আমার পা ভেঙে গেছে, আমাকে একটু বাড়ি পৌঁছে দেবে কোলে করে।
কোথায় ভেঙেছে? এ ভালো কথা, তোর কোথায় লেগেছিল? এইখানে?
এত লাল চিহ্ন নাই যে দেখাবো।
ও হো হো, আবার ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর, ব্যর্থ চেষ্টা। যদি পারিস তাহলে এমন ওই চক্করে পড়িস না, লাস্টে পড়ে না দাঁত মুখ ভেঙে যাবে।
আর একটু লাফা,
এ এটা তো সেই ইসের ঘর, সোনা। এটা এটা খড়, খড়।
আরে খড়, কিন্তু এমনি গরম কমানোর জন্য এটা।
আমার মনে হচ্ছে নিচে কিছু দেওয়াও আছে, মানে ঘোরাফেরা পরে আগে স্লিপ কেটে আসি।
হ্যাঁ
আমরা চারজনে চারটে, নাহলে পরে আর ভোগ প্রসাদ পাওয়া যাবে না। তো এটা হচ্ছে মেন মন্দির।
পুজো হয়ে
পুজো হয়ে গেছে না, প্রসাদ খাবো চলে যাবো। এ বাবা পাওয়া যাবে না মনে হচ্ছে রে, কিন্তু সময় দুপুর 1:30, এখন কত বাজে? পাওয়া যায় না, পাওয়া যাবে না তো, টাইম ওভার হয়ে গেছে, কি করে দেবে?
দেবেই না।
বুঝতে পেরেছো কাহিনী? মানে একটার পরে আর দেওয়া হবে না। আর কালকে রাতে হয় না, রাতে প্রসাদ চলে যাবে। আচ্ছা তো যাই হোক, গড়বড়ায় হবে না।
আমি তো তোরে নিয়ে আসে তারপরে দেখাবো। দেখ আমার আইসি আমার বলছিল না সেদিন।
আমি তো সেই 11টার থেকে বলে যাচ্ছি তোদের।
এত দামি দেখেছিলাম না বল।
দেখ এখানে অনেক লাইন, এখানে তো যাবোই না এখন।
আরে এর কাজ ছিল ওখানে,
আমাদের সমস্যা হয়েছে আমরা খিচুড়ি খাওয়ার জন্য এসেছিলাম, মানে খিচুড়ি প্রসাদ। তো একটার সময় তো মানে কুপন দেওয়া বন্ধ হয়ে যায়, 2:17। আমরা 2টোর সময় এখানে পৌঁছেছি, কিন্তু মানে পৌঁছানোর পরে তো টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, কি করে দেবে কুপন?
খাবো না তাও ভালো। হ্যাঁ
আর এখন
তবু লাইন দিতে হবে 10 জনের পরে 10।
হবে না কিছুই। কি করবি দেখ,
খাবে তুই পোলাও?
আমি পোলাও খাবো না, পার্সেল করে দেবো।
আমার তো ভাই খিচুড়ি হলে ভালো হতো। তুই কি খাবি?
সবাই খিচুড়ি ভালোবাসে, আমি তো অনেক ভালোবাসি খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি লাভার,
আমি খিচুড়ি লাভার। আর
সবাই খিচুড়ি লাভার।
এ খিচুড়ি আমি যখন তখন খাই যাচ্ছি।
ভোগের খিচুড়ি তো
তাহলে টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলে যাবো বাড়ির দিকে। তো এখন আমাদের কি ফাইনাল ডিসিশন কি হলো? ঘোরাফেরা সব বন্ধ, আইসক্রিম খাওয়া হবে, নাস্তা পানি করা হবে, বাড়ির দিকে যাওয়া হবে।
নাস্তা পানি পর
মানে সব কিছু বেকার হয়ে গেছে একদম। তুই কি নিছিস? আচ্ছা দাও আমাদের ওই আর একটা দাও। এ এর যাতে
এইগুলো দাও, এইগুলো দিয়ে দাও।
তুই কি খাবি?
কুলফি?
টেস্ট করতে দেবো আবার?
আমাদের একটু টেস্ট করো ওইটাতে। একা একা।
শেষই করে দিল। আমার তো এখন দেখ একটু শেষ হয়।
খতম খতম। তোর কতটা আছে দেখি? বাপরে, তোর কতটা? এর তো পুরো, আমার তো শেষ, খতম কর দিয়া। শুধু আমি একটু আম খেয়ে বলেছি, সেই মিষ্টি, সেই মানে সেই টেস্ট মিষ্টি একদম পুরো ভিড় লেগে গেছে ওখানে। দেখো টুট পড়া হে, এসছে মন্দিরে আম কিনে নিয়ে বাড়ি যাবে এখন, পুরো পুড়ে যাচ্ছে। কেমন লাগছে? চলো এ চল বস। আর কি বলবো, আমরা এসেছিলাম খিচুড়ি প্রসাদ খেতে, তা তো হলো না। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। অন্য একদিন নেক্সট টাইম আবার আসবো, তখন খিচুড়ি আবার খাওয়া হবে। চলো এখন আপাতত বাড়ির দিকে যাওয়া যাক। ও তা চল, বড় মানে মেন রাস্তা দিয়ে যাবে। গান চালাইছে চেন ভি তুহি। চলো তো আজকের মতো এইভাবেই এই Video এইখানেই আমি শেষ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাব হচ্ছে হাবড়া দিয়ে ঘুরে আবার বাড়ির দিকে। আমরা যে গ্রামের ভিতর দিয়ে এসেছিলাম ওইখান দিয়ে আমরা এখন যাবো না, আমরা যাবো হাবড়া দিয়ে, মানে এদিক দিয়ে ঘুরে একটু ঘুরে টুরে তারপর চলে যাবো বাড়িতে। এটা হচ্ছে ব্যাপার। আজকে তো খিচুড়ি খাওয়া হলোই না। অ্যাকচুয়ালি এসেছিলামই আমরা, মেন উদ্দেশ্যই ছিল আমাদের খিচুড়ি খাওয়ার, তো তা তো হলোই না, কি আর করা যাবে। নেক্সট টাইম আবার আসবো, তখন খিচুড়ি প্রসাদ যাই হোক ভোগ সবই খাওয়া হবে, সবই হবে। Tata, bye bye.